হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তোমরা হয়তো আমার হাতের মধ্যে দেখে ভাবছো এটি লেবু না কমলা লেবু। তো অবশ্যই ভাবছো এটা কমলা লেবু, তবে এটি কমলা লেবুর মতো দেখতে লেবু। কি সুন্দর, তাই না? আমিও প্রথমে চমকে গিয়েছিলাম যে এটা কমলা লেবু না তো। তো খেতে কিন্তু ভারী মিষ্টি, অনেকটা কমলা লেবুর মতোই। আর এই লেবুটাকে উপর থেকে যেরকম কমলা লেবুর খোসা ছাড়িয়ে খাওয়া যায়, এই লেবুটা কিন্তু একেবারে তাই। কিন্তু জাতি লেবু, কিন্তু অনেকটা কমলা লেবুর মতোই দেখতে, খেতে সবই। আর অনেক বড় বড় সাইজের হয়, সেটাও আবার কমলা লেবুর মতো। তো দেখতেই পাচ্ছ, এটি যেহেতু এখন শীতের সিজন, এই গরমের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ধরেছিল গাছে। আর এখন যে কটি আছে এ কটি অবশিষ্ট লেবু। তো অবশিষ্ট কিছু লেবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের কাকা এই লেবু গাছ থেকে লেবুগুলো বেশ আর কি বাঁশ দিয়ে পাড়তে শুরু করে দিয়েছে। তার কারণ বাঁশ দিয়ে পারবেই না কেন, অনেকটা উপরে যে লেবুগুলো হাত দিয়ে ছেঁড়া সম্ভব নয়। একটি গাছ এত পরিমাণে ঝাঁকালো অবস্থায় হয়ে গেছে, সেটি পাড়া খুবই মানে কষ্টকর, এতটা উপরে। আর দেখতেই পাচ্ছ, আর আমি হাত দিয়ে ধরে ধরে বেশ নেড়ে চেড়ে দেখছিলাম, এতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আর প্রচুর পরিমাণের গাছের মধ্যে লেবু, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু অবশিষ্ট অবস্থায়। তার কারণ সেই গরমের সিজন থেকে লেবুগুলো ধরে আসে গাছের মধ্যে, আর এখন তো শীতের সিজন, কয়েকটি মাত্র গাছে অবশিষ্ট আছে। তবে কয়েকটি নয়, ভিতরে ভিতরে কিন্তু বেশ অনেকগুলোই আছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝুলে ঝুলে আছে। আমার তো ভারী মিষ্টি লাগছিল দেখতে এবং খেতেও বেশ ভালো। এগুলো কিন্তু মনে হয় একদমই কমলা লেবু। আমি তো কমলা লেবুর মতো একটি ছুলে খেয়েও নিলাম, আমার এতে বেশ ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা এটাই, এই গাছটি কিন্তু একটি গাছ, এত বড় গাছ আর এত পুরনো, অনেক বৎসরের পুরনো একটি গাছ। আর সেই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ঝাঁকালো অবস্থায় লেবু ধরে। আর গাছটি কিন্তু দীর্ঘ অনেক দিন ধরে থাকার জন্য অনেকটা মোটা হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ গোড়াটা কতটা শক্ত এবং মোটা। আর এই গাছের কিন্তু সেরকম পরিচর্যা লাগে না, শুধু মাটির মধ্যে বসানো অবস্থায় আছে। আর এই গাছটি সবথেকে বড় কথা, গোবরের যে গাত্থাটা আছে ওই গাত্থাটার পাশেই, তো গোবর সারের একদমই প্রয়োজন হয় না, এই গাছে কিন্তু এমনিতেই হয়ে যায়। আর খুবই সুন্দর পরিমাণ, অনেক পরিমাণে ঝুলে ঝুলে আছে। আমার তো বেশ ভালো লাগছিলো, আমি অনেকগুলো তুলে নিলাম হাতের মধ্যে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লেবু।
সত্যি মানে মন ভরে যায় এত সুন্দর লেবু দেখে। আর ভেতরে ভেতরে পাতার মধ্যে লুকিয়ে অনেকগুলো রয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণের প্রচুর। এখনও যে শীতের সময় এত পরিমাণে লেবু গাছের মধ্যে থাকে, সত্যি না দেখলে বিশ্বাসই যেন হয় না।